Hello friends, welcome back to my channel Speak Up Susmita. আমি সুস্মিতা আর আজকে আমি চলে এসেছি নিস্তারিণী কালী মন্দিরের গল্প নিয়ে। আমার চ্যানেলে আগের পর্বে তোমরা দেখেছো নিস্তারিণী মায়ের গল্প, তবে এই নিস্তারিণী মায়ের গল্প একটু অন্যরকম। চলো তাহলে ভিডিওটা শুরু করি। হেদুয়া অঞ্চলের বাসিন্দা কৃষ্ণচন্দ্র সিংয়ের ইচ্ছা কালী মন্দির প্রতিষ্ঠা করবেন। এই ইচ্ছা পূরণ করার জন্য বেনারস থেকে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মায়ের আদলে পাথরের মূর্তি তৈরি করিয়ে আনা হয়। কিন্তু কিছু কারণবশত মন্দির গড়ে মূর্তি স্থাপন করতে পারেন না। পরবর্তী সময় ঈশ্বরচন্দ্র নান নামে এক প্রতিবেশীকে মূর্তিটি দান করে দেন। এরপরই 1865 সালে ঈশ্বরচন্দ্র নান একটি নবরত্ন মন্দির তৈরি করে বিগ্রহটি স্থাপন করেন। মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি নবরত্ন মন্দির। বাঁকানো কার্নিস, খিলান বিন্যাস, সাদা রঙের মন্দিরটি দেওয়ালে অল্প কিছু কাজ আছে। সামনের দুপাশে আটচালা দুটি শিব মন্দিরে আছে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এই মন্দিরে দেবী নিস্তারিণীর পাশাপাশি শিবলিঙ্গেরও নিত্য পুজো হয়। এছাড়া প্রতি অমাবস্যায় দেবীর পুজো ও হোমের আয়োজন থাকে। শ্যামা পুজোর দিন ও প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ পুজো আয়োজিত হয়। শাক্তদেবী হলেও পুজো হয় বৈষ্ণব মতে, তাই এই মন্দিরের পশু বলি হয় না। মন্দিরে রয়েছে নারায়ণের ঘর এবং দুর্গা দালান। কালী মন্দির প্রতিষ্ঠার আগে থেকে নান পরিবার পালা করে দুর্গাপুজো করত। এখনও সেই রীতি বহাল আছে। বাড়ির দুর্গা দালানে আয়োজিত হয় দুর্গাপুজো। মন্দিরটি কলকাতা কর্পোরেশনের গ্রেড 1 তকমা পাওয়া। নিস্তারিণী মন্দির হলেও স্থানীয় মানুষদের কাছে নানেদের কালী মন্দির নামে বিখ্যাত। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 10টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত।